নমস্কার শুরু করছি আজকের আলোচনা শ্রীরামকৃষ্ণ জীবনী থেকে আজকের আলোচনা তুলে ধরা হল ঠাকুরের শ্রী বৃন্দাবনে অবস্থানকালে বিনা শুনিতে ইচ্ছা হইয়াছিল কাশিতে ফিরিয়া তাহার মনে পুনরায় ওই ইচ্ছার উদয় হওয়ায় মদনপুরাপল্লিস্থ শ্রীযুক্ত মহেশচন্দ্র সরকার নামক একজন অভিজ্ঞ বিনকারের ভবনে হৃদয়ের সহিত উপস্থিত হইয়া তিনি তাহাকে বিনা শুনাইবার জন্য অনুরোধ করেন ঠাকুরের অনুরোধে তিনি সেদিন পরও মাল্লাদে অনেকক্ষণ পর্যন্ত বিনা বাজাইয়াছিলেন অপরাহ্ন পাঁচটা হইতে রাত্রি আটটা পর্যন্ত ঐরূপে আনন্দে অতিবাহিত হইলে মহেশবাবুর অনুরোধে তিনি ওই স্থানে কিঞ্চিত জলযোগ করিয়া মথুরের নিকট উপস্থিত হইলেন এইভাবে চারি মাসকাল তীর্থভ্রমণ করিয়া ঠাকুর মথুরবাবুর সহিত পুনরায় দক্ষিণেশ্বরে আগমন করিলেন সেই বৃন্দাবন হইতে ঠাকুর রাধাকুণ্ড ও শ্যামকুণ্ডের রজ আনয়ন করিয়াছিলেন দক্ষিণেশ্বরে আসিয়া তিনি উহার কিয়দংশ পঞ্চবটির চতুর্দিকে ছড়াইয়া দিলেন এবং অবশিষ্টাংশ নিজ সাধনকুটির মধ্যে সহস্তে প্রথিত করিয়া বলিয়াছিলেন আজ হইতে এই স্থল শ্রী বৃন্দাবনতুল্য দেবভূমি হইল অর্থাৎ ঠাকুর নিজের মুখে এ কথা বলিয়াছিলেন তাই দক্ষিণেশ্বরের পঞ্চবটি শ্রী বৃন্দাবন বৃন্দাবনতুল্য দেবভূমি শ্রী রামকৃষ্ণ বলিতেন এই তীর্থভ্রমণ উপলক্ষে মথুর লক্ষ মুদ্রার অধিক ব্যয় করিয়াছিলেন কাশী বৃন্দাবন তীর্থভিন্ন ঠাকুর একবার মহাপ্রভু শ্রী চৈতন্যর জন্মস্থান নবদ্বীপ দর্শন করিতেও গমন করিয়াছিলেন ঠাকুর বলিতেন মথুরের সঙ্গে নবদ্বীপে গেলুম ভাবলুম যদি অবতারী হয় তো সেখানে কিছু না কিছু প্রকাশ থাকবে দেখলে বুঝতে পারবো ঘুরে ঘুরে ঠাকুর দেখে বেড়ালুম কোথাও কিছু দেখতে পেলুম না ভাবলুম কেনই বা এখানে এলুম তারপর ফিরে আসবো বলে নৌকায় উঠছি এমন সময় দেখতে পেলুম অদ্ভুত দর্শন দুটি সুন্দর ছেলে এমন রূপ কখনো দেখিনি তপ্ত কাঞ্চনের মতো রং কিশোর বয়স মাথায় একটা করে জ্যোতির মণ্ডল হাত তুলে আমার দিকে চেয়ে হাসতে হাসতে পথ দিয়ে ছুটে আসছে অমনি ওই এলোরে এলোড়ে বলে চেঁচিয়ে উঠল ওই কথাগুলি বলতে না বলতে তারা নিকটে এসে নিজের শরীর দেখাইয়া এর ভেতর ঢুকে গেল আর বাহ্য জ্ঞান হারিয়ে পড়ে গেলুম জলেই পড়তুম হৃদয় নিকটে ছিল ধরে ফেললে এই রকম এই রকম ঢের সব দেখিয়ে বুঝিয়ে দিলে বাস্তবিকই অবতার ঐশ্বরিক শক্তির বিকাশ এই সময় একদিন কলিকাতার কলুটোলা নামক পল্লীতে প্রতিষ্ঠিত একটি হরিসভায় ঠাকুর শ্রীরামকৃষ্ণ নিমন্ত্রিত হইয়া ভাগবতের অমৃতপম কথা শুনিতে শুনিতে আত্মহারা হইয়া পড়িলেন এবং শ্রী চৈতন্য আসনের সম্মুখে সহসা ছুটিয়া যাইয়া তাহার উপর দাঁড়াইয়া এমন গভীর সমাধি মগ্ন হইলেন যে তাহাতে আর কিছুমাত্র প্রাণসঞ্চার লক্ষিত হইল না তাহার জ্যোতির্ময় মুখের সেই অদৃষ্ট পূর্ব হাসি এবং হস্তে অঙ্গুলি নির্দেশ দেখিয়া বিশিষ্ট ভক্তেরা প্রাণে প্রাণে বুঝিলেন ঠাকুর ভাবমুখে শ্রী শ্রী মহাপ্রভুর সহিত একেবারে তন্ময় হইয়া গিয়াছেন ঠাকুরের প্রবল ভাবপ্রবাহে একটা অনির্বাচনীয় আনন্দের উপলব্ধি করিয়া সকলে মিলিয়া উচ্চ রবে হরিধ্বনি করিয়া নাম সংকীর্তন আরম্ভ করিলেন এই রূপে উত্তম তাণ্ডবে বহুক্ষণ শ্রীহরিরও শ্রী মহাপ্রভুর গুণাবলী কীর্তনের পর সকলে জয়ধ্বনি উচ্চারণ করিয়া সেদিনকার দিব্য অভিনয় সাঙ্গ করিলেন এবং ঠাকুরও অল্পক্ষণ পরেই সেখান হইতে দক্ষিণেশ্বরে প্রত্যাগমন করিলেন ঠাকুরের প্রস্থানের পর একদল ঠাকুরের ভাবমুখে শ্রী চৈতন্য আসন ওইরূপে গ্রহণ করার পক্ষ সমর্থন করিতে এবং অন্য দল ওই কার্যের তীব্র প্রতিবাদে নিযুক্ত হইলেন কিন্তু কিছুরই মীমাংসা হইল না ক্রমে ঐ কথা লোকমুখে শ্রী চৈতন্য পদাশ্রিত কালনার সিদ্ধ বাবাজি ভগবান দাসও শুনিতে পাইলেন এবং ক্রোধে অন্ধ হইয়া তাঁহার উদ্দেশ্যে কটুবাক্য বলিতে এবং তাহাকে ভণ্ড বলিয়া নির্দেশ করিতেও কুণ্ঠিত হইলেন না ওই ঘটনার কয়েকদিন পরেই শ্রীরামকৃষ্ণদেব শত প্রনোদিত হইয়া ভাগিনেও হৃদয় এবং মথুরবাবুকে সঙ্গে লইয়া কালনায় উপস্থিত হইলেন যখন তখন ভগবান দাসের নিকটে আসিয়ায় ঠাকুর প্রথম শুনিলেন তিনি কণ্ঠে ছিঁড়িয়া একজনকে তাড়াইয়া দিবেন বলিতেছেন আবার অল্পক্ষণ পরেই শুনিলেন তিনি লোকশিক্ষা দিবার জন্য এখনও মালা তিলক ব্যবহার ত্যাগ করেন নাই বাবাজির ওইরূপে বারংবার আমি তারাইব আমি লোকশিক্ষা দিব আমি মালা তিলকাদি ত্যাগ করি নাই ইত্যাদি বলায় সরল স্বভাব ঠাকুর আর মনের বিরক্তি চাপিয়া সভ্যভ্য হইয়া উপবিষ্ট হইয়া থাকিতে পারিলেন না একেবারে উঠিয়া দাঁড়াইয়া বাবাজিকে লক্ষ্য করিয়া বলিলেন কি তুমি এখনো এত অহংকার রাখো তুমি লোকশিক্ষা দিবে তুমি তাড়াইবে তুমি ত্যাগ ও গ্রহণ করিবে তুমি লোকশিক্ষা দিবার কে যাহার জগৎ তিনি না শিখাইলে তুমি শিখাইবে ঠাকুরের তখন অঙ্গাবরণ পড়িয়া গিয়াছে কোটিদের হইতে বস্ত্র শিথিল হইয়া খসিয়া পড়িয়াছে এবং মুখমণ্ডল এক অপূর্ব দিব্যতে যে উদ্ভাসিত হইয়া উঠিয়াছে ঠাকুরের ঐরূপ অবস্থা দেখিয়া বাবাজি প্রথম বিস্মিত হইলেন পরে বুঝিলেন বাস্তবিকই এ জগতে ঈশ্বর ভিন্ন আর দ্বিতীয় কর্তা নাই এই রূপে ঠাকুরের শক্তিপূর্ণ কথাগুলিতে বাবাজির অন্তর্দৃষ্টি অধিকতর প্রস্ফুটিত হইয়া তাহাকে নিজের দোষ দেখাইয়া বিনীত ও নম্র করিল বাবাজি যখন শুনিলেন ইনি সেই দক্ষিণেশ্বরের পরমহংস যিনি কলুটোলার হরিসভায় ভাবা আত্মহারা হইয়া শ্রী চৈতন্যাসন অধিকার করিয়া বসিয়াছিলেন তখন ইহাকে আমি অযথা কঠুবাক্য বলিয়াছি ভাবিয়া তাঁহার মনে ক্ষোভ ও পরিতাপের অবধি রহিল না তিনি বিনীতভাবে শ্রীরামকৃষ্ণদেবকে প্রণাম করিয়া তৎজন্য ক্ষমা প্রার্থনা করিলেন এইরূপে ঠাকুর ও বাবাজির সেদিনকার প্রেমাভিনয় সাঙ্গ হইল এবং শ্রী দেব হৃদয়কে সঙ্গে লইয়া কিছুক্ষণ পরে মথুরের সন্নিধানে আগমন করিয়া ওই ঘটনার আদ্যপান্ত তাহাকে শুনাইয়া বাবাজির উচ্চ আধ্যাত্মিক অবস্থার অনেক প্রশংসা করিলেন মথুরবাবুও উহা শুনিয়া বাবাজিকে দর্শন করিতে যাইলেন এবং আশ্রমস্থ দেববিগ্রহের সেবা ও একদিন মহৎসবাদের জন্য বিশেষ বন্দোবস্ত করিয়া দিলেন বন্ধুরা আজকে আলোচনা এখানেই শেষ করলাম ধন্যবাদ